Hello friends, welcome back to my channel Raka Arts Vlog. So guys, আজকে সরস্বতী পূজা, তো আমি পূজা করে ফেলছি, দেখতেই পাচ্ছ যে জগের ফোঁটা। তো মানে আমি পূজা করে ফেলছি, মানে ক্লিপ নিতে পারিনি পূজা করার, যেহেতু আমি একটু দেরি হয়ে গিয়েছিলো, তো একদম গিয়ে ডাইরেক্ট পূজা শুরু করে দিয়েছি। তো এখন আমরা মন্দিরে যাব, বিকালে ঘুরতে যাব, দেখতে থাকো।
গাইজ, এটা হচ্ছে আমাদের মন্দির আর আমাদের সরস্বতী ঠাকুর। আমাদের আগের বারের মতো এত প্যান্ডেল হয়নি।
ওকে, তোর পূজা শেষ?
গাইজ, আমি সবার ফার্স্টে দিব স্নো, যেটা মানে আমি যেহেতু ঘুরতে যাব তো মেকআপ তো করতে হবে, যেটা আমি সবসময় মেকআপের ফার্স্টে দিই। অ্যান্ড নেক্সট দিব face powder. And next Dev eye shadow. Then eyeliner, then kajal. Lastly lipstick. And my makeup is done. Then hair করব। আমি সিম্পল একটা নর্মালি হেয়ারস্টাইল পারি, তো ওইটাই করছি, কারণ আমি আর তেমন হেয়ারস্টাইল পারি না। সো গাইজ, আমরা আজকে গিয়েছিলাম জগন্নাথ হলে, এটাই আমরা আগের বারও গিয়েছি, কিন্তু এবার গিয়েছিল সহস্রদি, তার মা আর ওর ছোট বোন। চিনোই তো, আমি আগের এসে পরিচয় করিয়েছিলাম। তো হচ্ছে ওইখানে নানান ধরনের অনেক সুন্দর সুন্দর মানে ঠাকুর বানানো হয় নানান ডিপার্টমেন্ট থেকে। তো ওইগুলা দেখে আমরা যতটা পেরেছি, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
গাইজ ওইখানে গিয়ে আমরা সত্যি কথা বলছি, মানে ওইখানে গিয়ে আমরা ছবি তুলতে পারিনি, একটাও না, একটাও না, দু একটা হয়তো তুলছি, বাট এর বাদে আর তুলতে পারিনি, কারণ ওইখানে এত মানে লাইন দিয়েছিল, ওইটা আমি ক্লিপটা নিইনি, লাইন দিয়েছিল মানে ছবি তোলার জন্য জাস্ট। ভাই মানে মানে হাসবো না কী করবো আমি বুঝতেছি না তখন। গাইজ ওই জায়গার মধ্যে সবচেয়ে সুন্দর লাগছে এই তো এই ঠাকুরটা, আর আরও কয়েকটা ঠাকুর আছে যেটা আমার অনেক ভালো লাগছে, এত সুন্দর করে সাজাইছে ভিতরটা উপরটা, মানে অবিশ্বাস্যকর, দেখে জাস্ট হা করে থাকবা তোমরা।
গাইস ওদিকে একটা ছেলে মানে কোথায় যে কোথায় যে চড়ছে, কোথায় মানে ছবি তোলার জন্য যে মানুষ কি কি করে। যেমন এই জায়গায় আমরা চলে আসছি এখান থেকে বই মেলায়। গাইস আমরা বাদাম খাই আর তোমরা ব্লগটা দেখো,
দেখবা না দেখলে তো কি বইমেলায় তো গেছই,
যতই
আবার কালকে আসা লাগবে এখানে। ওই জন্ম নিবন্ধন।
শিশু চত্বর, শিশু চত্বর, বাদামের খোসা, বাদামের। গাইস আমার ফাইনাল লুক কেমন লাগতেছে ওইটা জানাবে। ওর নিজেরটা বাজে লাগতেছে তাই বলছি। অনেক ঘুরলাম, অনেক কিছু করলাম, ঠিক আছে। তো মানে অনেক স্লো মোশন, অনেক ভিডিও করলাম। তোমরা এটা শর্টসে দেখতে পারবে, এটা সমস্যা নেই, শর্টসে আমি দেখ মানে ওইটা ছাড়বো। তো অনেক কিছু করার পরে এখন আসছি এদের বাসায় আমি, ঠিক আছে। তো এদের বাসায় ওরা জোর করে নিয়ে আসছে, আর মানে যাই হোক, তো অনেক মজা করলাম আজকে, সরস্বতী পুজোটা অনেক ভালো গেল। তো তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও। তো thanks for watching.